Hi everyone, good morning, welcome to my YouTube channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে সানডে, আর সানডে সকালবেলা ব্লগটা স্টার্ট করেছি। আর এখন হচ্ছে ব্রেকফাস্ট, আমরা এখন রেডি করছি এই যে আলু চচ্চড়ি। আজকে ব্রেকফাস্ট হবে আলু চচ্চড়ি আর লুচি, গরম গরম ফুলকো লুচি। লুচি হবে না পরোটা হবে? ও পরোটা হবে, লুচি হবে না। কালকে রাতে লুচি খেয়েছি, আজকে পরোটা হবে। আর আরেকটা হচ্ছে দুপুরবেলা একটা স্পেশাল রান্না হবে, সেটা আমি এখন যা বলছি না, সেটা দুপুরবেলা যখন রান্না হবে তখনই বলছি। একটা কথা তো শেয়ার করা হয়নি, কিছুদিন আগে আমাদের গাছের আলু হয়েছিল, সেই আলু খাওয়া হয়ে গেছে, সেটা আমি শেয়ার করিনি, দেখাইনি। কি সুন্দর ঠিক এই সাইজের আলুগুলো হয়েছিল, আর ওগুলো গোল গোল করে দিদুন ভাজা বানিয়েছিল। আমি খাইনি, কিন্তু একটুখানি খেয়েছিলাম, ভালোই লেগেছিলো। আর দিদুন আর মা সবাই খেয়েছে, কিন্তু আমি খাইনি। গাছের আলু, উফ, আলাদাই একটা আনন্দ। টমেটো ছাড়া তো আলু চচ্চড়ি ভালোই লাগে না, তাই আমার তো আলু চচ্চড়িতে টমেটো দেওয়া মাস্ট। যেহেতু আজকে একটু কম বানাচ্ছি সেই জন্য কম টমেটো দিলাম, নয়তো অন্যদিন তো গোটা টমেটোরই দিয়ে দিই। আর বেশ লাল লাল হয়, হেভি লাগে খেতে। আমার বাড়িতে সবাই বলে আলু চচ্চড়ি আমার হাতে ফেমাস, মানে আমি আলু চচ্চড়িটা নাকি যে মানে যতবারই বানিয়েছি খুবই সুন্দর লাগে। আর এই যে এখানে পরোটাটা রেডি করছে, আমার আলু চচ্চড়িটাও কমপ্লিট হয়ে গেছে, বানিয়ে নিয়েছি। পরোটাগুলো এবার ফটাফট সেঁকে নেবো। এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি, পরোটা আর আলু চচ্চড়ি। দিদুন হাই করো। হাই করছে, এমনি এমনি করে। তো আমি এখন যাবো চান করতে। তো রান্নাটা এখানে কাটাকুটি হচ্ছে, আর কি কি আনা হয়েছে সেটা একবার দেখাই।
লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর ভেজে নেবে।
এই যে আর মাছের মাথা, এটা আজকে হবে না, এটা কালকে হবে, এটা আনা হয়েছে। আর যেটা স্পেশাল সেটা হচ্ছে এই যে ক্যাঁকড়া,
আর গ্যাসের সামনে সরে যা। হ্যাঁ, পটলগুলো কি করবে? পটল ভাজবে কটা?
আমাদের ক্যাঁকড়া আজকে রান্না হবে, ক্যাঁকড়া অনেক দিন পর হচ্ছে।
খারাপ হয়ে যায়, কেটে দাও।
বাপরে বাপ, এত চিল্লাচ্ছে, মানে আমাদের বাড়ির পরিবেশটা দেখেই মনে হচ্ছে আজকে ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ। এত চিল্লাচ্ছে, এত চিল্লাচ্ছে, একবার খালি আউট হোক ব্যাস। এত চিল্লাচ্ছে ছোট বাবা, এত চিল্লাচ্ছে, পুরো ঘর যেন মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে। আমি বলছি একটু আস্তে চিল্লাও, আস্তে, তো কেউই শুনছে না, ওরা সব একদম ব্যস্ত খেলা দেখতে। আর আমি এখন এসেছি রান্নাঘরে চা করতে। চা রেডি আমার, আর হলুদ কাপটা সবুজ কাপটা মায়ের আর আমার, আর এগুলো দাদুর বড় আমার। আর দিদুনের পুচকি পাড়া কাপটা হচ্ছে দিদুনের। আগে তো দিদুন বাটিতে চা খেত, এখন বলে বলে অনেক কমিয়ে কমিয়ে এখন এই কাপে চা খাওয়াই।
এখানে রাখলাম। এই যে এখনো ম্যাচ চলছে,
Wicket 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 wicket, তাও রান করে গেছে অনেক।
তাও অনেকটাই রান করে নিয়েছে। কি মনে হচ্ছে কে জিতবে আজকে?
ইন্ডিয়া।
আচ্ছা, সেই খুশিতে চাটা কেমন হয়েছে?
এখন ভালো হয়েছে।
হ্যাঁ,
ফিফটি পার্সেন্ট চলে এলে এবার শেষ হয়ে যাবে এটা।
দুপুরবেলা কাঁকড়াটা কেমন লাগলো মা? আমার তো খুব ভালো লেগেছে, দারুণ হয়েছিল, একদম সব কিছু পারফেক্ট হয়েছিল, তাই না বলো?
হুম।
ঝাল মশলা কি হলো
হুম।
আজকে খেলা, বাপরে একদম কি হবে কেউ বলতে পারছে না কিছু, খুবই অবস্থা খারাপ ইন্ডিয়ার, সবার মাথায় হাত। আজকে সন্ধ্যাবেলা বাইরে গেছিলাম বাজারের দিকে, তো দেখছি এক জায়গায় বেশ বড় টিভি লাগিয়ে কত ভিড়, সব দেখছে খেলা। আমি প্রথমে ভাবলাম কিছু হয়েছে নাকি ওখানে, তারপর দেখছি যে না।
চলো।
কি হলো, জিতে গেল? ইয়ে, ইন্ডিয়া জিতে গেল। চুলের কি অবস্থা?
লাফালাফি করছে।
ওই ঘরে আরেকজন লাফাচ্ছে, ছোট বাবা।
रोहित शर्मा सर चढ़ के बोला है, एक बार फिर विश्व को बता दिया है कि भारत का उसमें पदवी क्या है, जज्बा क्या है, जुनून क्या है। जीत के लिए जो मेहनत की है वरुण चक्रवर्ती के रूप में।
আমি একটু আগেই ভিডিওতে বলছিলাম যে খুবই চাপ ছিল, আর জাস্ট এক্ষুনি ইন্ডিয়া জিতলো। দারুণ দারুণ, চারিদিকে বোম ফাটা শুরু, কি ভালো লাগছে, চারিদিকে পুরো বোম ফাটছে, চারিদিকে বোম ফাটছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি লেগে গেছে। খুব দারুণ দারুণ। ওই ঘরে তো একজন মনে হচ্ছে আজকে খাট ভেঙেই দেবে, এত লাফাচ্ছে এত লাফাচ্ছে।
দারুণ। তোমাদের খেলাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করো। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই যারা যারা নতুন আছে আমার চ্যানেলে, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করো, আর যদি ভিডিও যদি ভালো লাগে, মানে যাই হোক আমি ভুলভাল বলছি, এখন খেলাটা জিতে গেছে তো ইন্ডিয়া, তাই একটু ভুলভাল বলছি।
যা।
যাই হোক, যারা নিউ আমার চ্যানেলে তো প্লিজ সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.